আমি সরাসরি বলে দিই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সেটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস কোনিক ইনফরমেশন কে ধারনা প্রকাশ করা হয় না আর ট্রায়ালের কথা একটা কথাগুলি তদন্তের কথাগুলি এ 15 বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন গণ্য ক্ষমতালে গণ্য ভবনে সংঘর্ষ খুনিকার নিজের বিচার করবে মুখ বন্ধ করে দেখতে হয়েছে

এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে আমি বলে দিলাম এটা সত্য আর ওই নাটক সাজানো এই রহস্য আমরা চাই না সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে জড়িত তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি আমি ধন্যবাদ চাই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা যারা সাহস নিয়ে একটা স্বৈরাচারের হাত থেকে মুক্তি করেছেন আমি আন্দোলনে ছিলাম আমি গর্ব করে বলতে পারি এর থেকে আরো গর্ব জানেন কার করি তীব্র সান অফ সহিত্যান্ট কর্নেল রবি যে শাহবাগের আন্দোলনে যে খুলি খেতে হচ্ছে বাবাকে হত্যা করে ফুলো এখন একটা কথা বলি আমাদের দেশের সেনাবাহিনী কিন্তু অনেক ন্যাশনাল ক্রাইসিসে আগায় যায় নানা প্লাজা বলেন কোভিড এর টাইম বলেন হোলি আর্টিসেন বলেন ইভেন ডেভেলপমেন্ট প্রজেক্টস এর আর্মি কিন্তু অনেক বড় একটা অবদান আছে আমি আসলে সেনাবাহিনী কে ধন্যবাদ জানাতে চাই ছাত্র জনতার উপর গুলি না করে জনগণের পাশে ছিল আমার আস্থা আছে যে সেনাবাহিনী দেশটাকে আগায় নিয়ে যাবে এই কারেন্ট ইন্টারভিউ গভর্নমেন্ট উপর আমরা আস্থা আছে আমরা এখনো তো অবশ্যই বলতে পারছি না বাট আমাদের আশ্বাস যে ওরা একটা সঠিক পদ পদক্ষেপ গ্রহণ করবে সবকিছুর বিষয় জনগণকে আহ্বান করবো আপনারা যেন